হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে নতুন আরেকটা পড়ার ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকের ভিডিওতে আমি গতকাল যে পড়াগুলো পড়ছিলাম সেই পড়ার ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি। তো আমি সবার প্রথমেই routine তৈরি করে নিচ্ছি। আজকে আমি পড়বো বাংলা থেকে গ্রামাটিক্যাল অপশন, ধ্বনি ও বর্ণ যে চ্যাপ্টারটা আছে সে চ্যাপ্টার, ইংলিশ গ্রামাটিক্যাল অপশন থেকে পড়বো স্পেলিং 25টি আর অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন, প্রিভিয়াস ইয়ারের যে bcs এর প্রশ্নগুলো আছে সেখান থেকে এমসিকিউগুলো আমি আজকে পড়বো। আর পড়বো নিবন্ধন প্রিভিয়াস প্রশ্ন এমসিকিউ, লার্নিং স্কুলের যে বইটা আছে সেটাতে ঢালাওভাবে কিছুটা প্রশ্ন দেওয়া আছে, আমি সেখান থেকে পড়বো। আর পড়বো বিশেষ কোশ্চেন 30তম বিসিএস যেটা আছে সেটা। আর ম্যাথ থেকে পড়বো আজকে বাস্তব সংখ্যার আমি 10টি অঙ্ক করবো। আমি আগে থেকে পড়ার routine টা তৈরি করে নিয়েছি। এখন আমি ফজরের নামাজ পড়ে সকালে নাস্তা বানিয়ে তারপর আমি পড়তে বসি। এখন বাজে সকাল 6টা। আর এখন আমি সবার প্রথমে পড়বো bcs এর যে কোশ্চেন আছে সেটা। আজকে আমি পড়বো 30তম বিসিএস। তো bcs এর এই প্রশ্নগুলো আপনারা দেখবেন যে আপনারা অনেকবার যতবারই শেষ করবেন না কেন, বারবার আপনি শেষ করার পরেও আপনি যখন আবারও রিভিশন দিতে যাবেন তখন মনে হবে যে না, আমি এটা আগে পড়ি নাই, আমি এটা অনেকবারই বলছি। তো আপনারা চেষ্টা করবেন যে বারবার করে এগুলো রিভিশন দেওয়ার। তো আমি এখানে 30তম বিসিএস এর যে প্রশ্নগুলো ছিল সেটাকে আমি ভালোভাবে পড়ে নিয়েছিলাম। আর এটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 45 মিনিটের মতো। আমি ম্যাথগুলোও করছিলাম। এরপর 7টার দিকে আমি নিবন্ধনের জন্য পড়ছিলাম। আর নিবন্ধনের যে বইটা লার্নিং স্কুলের, এই বইটা কিন্তু পিলির জন্য অনেক ভালো। নিবন্ধনে পিলির জন্য যদি আপনারা নতুনভাবে প্রিপারেশন নিতে চান তাহলে গাজী মিজানুর স্যারের যে বইটা আছে পিলির, ওইটা পড়তে পারেন, আবার এটাও পড়তে পারেন। তবে লার্নিং স্কুল আর গাজী মিজানুরের যদি কম্পেয়ার করতে হয় তবে সবচেয়ে বেশি ভালো হচ্ছে গাজী মিজানুর। তবে 18তম নিবন্ধনে কিন্তু লার্নিং স্কুল থেকে অনেকগুলা কমন আসছে, প্রায় 55টার মতো এই বই থেকে কিন্তু কমন আসছে। তো আমি এখানে ঢালাওভাবে কতগুলো প্রশ্ন দেওয়া হচ্ছে, অর্থাৎ প্রিভিয়াস ইয়ারের যে প্রশ্নগুলো আমি সেখান থেকে আজকে টোটাল 100টা পড়ছিলাম। তো এর ভিতরে কিছু ম্যাথ আছে, ম্যাথগুলো করে নিয়েছিলাম। আর ইংলিশ কিছু গ্রামাটিক্যাল আছে যেগুলো বিশ্লেষণ আকারে দেওয়া আছে সেগুলো একটু দেখে নিয়েছিলাম। তো এটা পড়তে আমার সময় লাগছিল প্রায় 1 ঘন্টার মতো। এরপর 8টার দিকে উঠে আমি একটু ফ্রেশ হয়ে নাস্তা করে আমি একটু রেস্ট নিয়েছিলাম। তারপরে আবারও পড়তে বসছিলাম হচ্ছে 9:30টার সময়। আর 9:30টার সময় আমি ম্যাথ করছিলাম। আজকে আমি ম্যাথ করছি হচ্ছে বাস্তব সংখ্যা যে চ্যাপ্টারটা আছে সেখান থেকে আমি প্রায় 15টা ম্যাথ করছিলাম। আর আজকে আমি বাস্তব সংখ্যার যে ম্যাথগুলো আছে এখান লার্নিং স্কুলের যে বইটা আছে সেখান থেকে আমি করছিলাম। লার্নিং স্কুলের যে ম্যাথ বইটা আছে এখানে কিন্তু অনেক শর্ট টেকনিক করে দেওয়া রয়েছে যেগুলো পিলির জন্য অনেক ভালো কাজ করে। তো আমি 10টা পর্যন্ত ম্যাথ করছিলাম। এরপর আমি সারাদিন আর পড়তে বসি না, আমি আবারও পড়তে বসছিলাম হচ্ছে সন্ধ্যা 7টার সময়।
এরপর সন্ধ্যা 7টার সময় আমি পড়তে বসলাম হচ্ছে বাংলা সাবজেক্ট। আর বাংলা থেকে আজকে আমি পড়বো গ্রামাটিক্যাল অপশন, ধ্বনি ও বর্ণ যে চ্যাপ্টারটা আছে সেই চ্যাপ্টার। এখানে ধ্বনি বর্ণ কিন্তু মানে অনেক কঠিন কিছু না, বাট এগুলো মনে রাখা একটু কষ্টকর। তো ধ্বনি ও বর্ণ যে চ্যাপ্টারটা আছে এটা পড়তে আমার সময় লাগছিল হচ্ছে প্রায় 1 ঘন্টা মতো। আমার এই যে স্বরধ্বনি তারপর যোগধ্বনি যেগুলো আছে এগুলো আমার একটু মনে রাখতে খুবই কষ্ট হয়। তো 1 ঘন্টা মতো লাগছিল। এরপরে আমি আবার 8টার সময় পড়তে বসছিলাম। 8টার সময় পড়ছি আমি ইংলিশ সাবজেক্ট। আর আজকে আমি ইংলিশ থেকে পড়বো হচ্ছে যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের যে প্রিভিয়াস কোশ্চেন আছে অর্থাৎ bcs এর যেগুলো আসছে বারবার আমি সেগুলো পড়ছিলাম। অর্থাৎ 10 থেকে 46তম bcs এর যে অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনগুলো আছে আমি সেগুলো পড়ছিলাম। তো অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন এগুলো পড়তে আমার সময় লাগছিল 1 ঘন্টা মতো। তাছাড়া আমি আজকে ইংলিশ থেকে পড়ছি হচ্ছে স্পেলিং। আমি প্রত্যেকদিন 25টা করে স্পেলিং পড়ি, কারণ স্পেলিংগুলো মানে খুব সহজ, আপনি কিন্তু একবারে দেখলে পারবেন, কিন্তু পরবর্তীতে আপনি যখন আপনার পরীক্ষায় আসবে তখন কিন্তু এটা আপনার গোলমাল পাকিয়ে যাবে। তো স্পেলিংগুলো পড়ে নিয়ে আমি এভাবে খাতায় লিখে নিয়েছিলাম। ইংলিশের সাবজেক্টগুলো শেষ করতে আমার 9টা বেজে গেছিলো। এরপরে আমি রিটেন যে আসবে অর্থাৎ নিবন্ধনে এখনও কিন্তু সার্কুলার দিইনি, তো আমি এখন থেকেই রিটেনের জন্য প্রিপারেশান নেওয়ার চেষ্টা করছিলাম, কারণ খুবই মন খারাপ আমার রিটেনে হয়নি এই জন্য, কারণ পরীক্ষাটা খুব ভালো দিছিলাম। এরপরে আমি রিটেনের যে প্রশ্নগুলো পড়বো সেগুলো আমি নোট করে নিয়েছিলাম যে কোনগুলো কোনগুলো পড়বো। তো এই ছিল আমার আজকের পড়ার ভিডিও। পরবর্তী দিন আমি আবারও আমার আরেকটা পড়ার ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। কোনো আপু ভাইয়াদের যদি আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।